নাবার্ড থেকে বরাদ্দ অর্থে ও এপার্টের সহযোগিতায় 2 কোটি 85 লক্ষ টাকা ব্যয়ে সোনাই বাজারে ফিশ মার্কেটের কাজের সূচনা হলো। মঙ্গলবার দুপুরে সোনাই বাজারে ফিশ মার্কেটের ছন্তর বাজারের কাজের শিলান্যাস করলেন সোনাইয়ের পুরসভার চেয়ারম্যান শিলুরানী দাস। এতে উপস্থিত ছিলেন পুরসভার এক্সিকিউটিভ অফিসার বিকাশ ছেত্রী, পুরসভার ভাইস চেয়ারম্যান শাহারুল আলম, পুর কমিশনার SM Dilwar Jahan Laskar, Nur Ahmed Barbhuiya, Bibhashis Roy, Dipu Kumar Das, Subinay Das সহ অন্যান্যরা। শিলান্যাসের পর সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে এ নিয়ে বিস্তারিত তুলে ধরেন ভাইস চেয়ারম্যান শাহারুল আলম। দেখে নেওয়া যাক কি বললেন শাহারুল আলম।
বাজারে আমরা কাজের শুভারম্ভ করেছি। সত্যি আমরা আজকে খুবই আনন্দিত, কারণ আমাদের মিউনিসিপ্যালিটি পিরিয়ডের মধ্যে আমরা এত বড় একটা প্রজেক্ট পেয়েছি। আমি আশাবাদী এই কাজটা যখন কমপ্লিট হবে, সোনাই বাজারে পুরো আর্কিটেকচারটা পুরো চেঞ্জ হয়ে যাবে। কারণ এই কাজে দুইটা market, মতলব মানে fish market শেড হবে, এখানে একটা মডার্ন টয়লেট হবে, এখানে আপনার যেগুলো দোকান ভাঙ্গা হয়েছে এদের জন্য একটা শেড হবে, প্রায় 1500 স্কোয়ার মিটার সিসি ব্লক বসবে, আপনার মাস্টার ড্রেনেজ সহ ছোটো ছোটো অনেক ড্রেন হবে, স্ট্রিট লাইট আপনার সোলার লাইট যেটা প্রায় 37টার মতো হবে। এটা কমপ্লিট যখন হবে সত্যি খুব সুন্দর হবে। তবে কাজটা অনেক আগে হওয়ার কথা ছিল, কিন্তু আগে যিনি কন্ট্রাক্টর ছিলেন ওনার গাফিলতির জন্য একটু দেরি হয়েছে। কিন্তু বর্তমানে যিনি কন্ট্রাক্টর আছেন আমার আফতাব ভাই, উনি আমার আশা আগামী 2 মাসের মধ্যে কাজটা কমপ্লিট করে দেবে। ধন্যবাদ।